কেন জানলাটা বন্ধ করলাম তোমরা জানো না, আমি তোমাদেরকে বলছি। এখন বাজে রাত্রি কটা বাজে দাও দেখি, রাত্রি মনে হয় বারোটা বাজে। তো আমার মেয়েরা রাত্রেবেলা বাসন কুসন ধুচ্ছিল, তো জানলা দিয়ে তিনবার দেখলো ছাওয়ার মতো কে যেতে, কাউকে হয়তো যেতে দেখেছে, তিনবার দেখেছে। তা আমার মেয়ে স্পষ্ট দেখেছে, দিয়ে ঘরে এসে আমাকে বলছে যে ওর বুনি ভয় পাবে বলে ওই জন্য বলেনি, ওর বুনি শুয়ে পড়ার পরে আমাকে বললো। তো আমি জানি না কি, কেননা আমি যখন ধূপ ধুনো দিতাম তখন আমার অতটা ভয় লাগতো না। এখন রিসেন্ট ধুনো দেওয়াটা বন্ধ করে দিয়েছি, বৃহস্পতিবার দিন দিয়েছি আর দিইনি। তো ধুনো দেওয়াটা কম করে দিয়েছি বলে না এখন একটু গাটা ভারী ভারী লাগে। কিন্তু এই বাড়িটাতে আমার খুব অসুবিধা হয়, এটা ভাড়া বাড়ি, এটা তো আমার নিজের বাড়ি না, এটা ভাড়া বাড়ি, অসুবিধা হয়। শুধু বাড়িটা ছাড়তে পারি না একটাই কারণ, তো একটু অসুবিধা আছে আমাদের দিক থেকে, ওই জন্য এই বাড়িটা ছাড়তে পারছি না। আর অসুবিধাটা কেটে গেলে অবশ্য বাড়িটা ছেড়ে দেবো। বাড়িটাতে প্রচুর ভয় লাগে, মিছে কথা না এটা। আরও ভাড়াটে আছে, যে যার মতো থাকে, নিচে কি হলো কেউ এসে উঁকি মেরে দেখতে আসবে না, আর যে যার মতো ঘরের মধ্যে, কাউকে ফোন করলেও পাবে না, কাউকে ডেকে ডেকেও পাবে না, তারা এমনই ঘুমায়। আর ভাড়াটেদেরকে তো কাছেই পাওয়া যাবে না। আর আমি দেখো এই বাচ্চা নিয়ে, এই দুটো মেয়েকে নিয়ে, দেখো এই বড়টাকে নিয়ে, এই বড় মেয়েটাকে নিয়ে, আর দেখো আমার ছোটো মেয়েটাকে নিয়ে আমি একা থাকি। তোমাদের দাদাভাই থাকে না, রোজ তোমার দাদাভাই বাইরে থাকে অর্ধেক দিন, তো আমাকে একা থাকতে হয় এইভাবে। তাও ভয়ে ভয় লাগে, লাগে না তা না, এদিকে ভয়ও লাগে, কিন্তু থাকতেও হয়। মেয়ে নিয়ে কোথায় যাব, যাওয়ার জায়গা নাই, তো এই ভাড়া বাড়ি ছেড়েও যেতে পারছি না। তো ওই জন্য আমি এখানে এইভাবেই কাটাচ্ছি। বেশি দিন থাকবো না, এমনি তো ঘরটা ছেড়ে দেবো, কেন এত অসুবিধা নিয়ে থাকবো না। তো ছোটো মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে রয়েছি তো খুব অসুবিধা হচ্ছে। আর এই যে মাঝে মাঝে ভয় পাচ্ছি এই জিনিসটা, মানে কি বলবো, আমিও একটা বড় মানুষ হয়ে আমারও নিজের ভয় লাগছে। আর কিসের জন্য এটা হচ্ছে আমি জানি না। আগে আমার বাবা বেঁচে ছিল তখন এরকম হতো না। এই এক থেকে এক বছর হলো আমার বাবা রিসেন্ট গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তো তারপর থেকেই আমি এসব কিছু ধরতে পারছি। কিন্তু আমি জানি না যে কে কে এইভাবে করছে, কে কী করছে সেটা জানি না। কিন্তু যে যেখানেই থাকুক ভালো থাকুক এটুকু চাইবো, কিন্তু আমাদেরকে ভয় দেখিও না কেউ। যে যেখানেই আছে ভালো থাকুক, কিন্তু আমাদেরকে বাচ্চা নিয়ে থাকি ভয় দেখিও না। আর ভগবানের কাছে চাইবো তোমাদের আত্মা যেন শান্তি পায়। কিন্তু দেখো না দেখলে আমার বড় মেয়ে কোনো দিন বলে না, অবশ্য দেখেছে বলেই আমাকে এসে বললো। তা এত রাতে ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। আমার প্রচণ্ড প্রচণ্ড ভয় লাগছে, আমরা একা আছি আর তোমাদের দাদাভাই ঘরে নাই, আর মেয়েগুলোকে নিয়ে রয়েছে, আমি প্রচুর প্রচুর ভয়ের মধ্যে কাটাচ্ছি। তো তোমার দাদাভাইকে বললে তোমার দাদাভাই তো বিশ্বাসই করবে না, বলে ভূত বলে কিছুই নাই, কোনো জিনিস বলে কিছুই নাই। তা ওনাকে ঝুড়ি কোদাল দিলেও বোঝানো যাবে না, তার নিজের অসুবিধাটা নিজেকেই বুঝতে হবে। তো ওই জন্য এত রাতে ভিডিওটা করলাম। তো কেউ কিছু মনে করো না, এটা বলার জন্য সামনাসামনি বললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্য সবাই শেয়ার কমেন্ট করো। কি করব, কপালে আছে, কি করব, কি করে রাত কাটবে আমিও জানি না। আর যত তাড়াতাড়ি পারবো আমি ঘরটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব, বেশি দিন থাকবো না। তো সবাইকে গুড নাইট, টাটা।